ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে জো বাইডেনের শাসনামল। দু হাজার উনিশ সালের নির্বাচনে জয় পেয়ে দীর্ঘ চার বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন তিনি। সোমবার ক্যাপিটলে শপথ গ্রহণের পর বাইডেনকে বিদায় জানান ট্রাম্প। সেখান থেকে একটি নাইটহক হেলিকপ্টারে করে উড়াল দেন তিনি। সংবাদ মাধ্যম এনবিসি নিউইয়র্ক জানিয়েছে, এই হেলিকপ্টারে করে মেরিল্যান্ডের জয়েন্ট বেস অ্যান্ড্রুস সামরিক ঘাঁটিতে যাবেন বাইডেন। সেখান থেকে বিমান বাহিনীর বিমানে করে ক্যালিফোর্নিয়ায় যাবেন। সেখানে বাইডেন আপাতত কয়েকদিন স্ত্রীর সঙ্গে ব্যক্তিগত সময় কাটাবেন বলে জানিয়েছেন তিন প্রশাসনিক কর্মকর্তা। এনবিসির হোয়াইট হাউসের প্রতিবেদক কেলি ও ড্যানিয়েল বলেছেন, বাইডেন ও তার স্ত্রীর গন্তব্য ক্যালিফোর্নিয়ার বারবারা কাউন্টির সান্তা ও ওয়াইনেজে। সেখানকার একটি ব্যক্তিগত বাড়িতে তারা অবস্থান করবেন। তবে তারা তাদের পরিকল্পনা আবার পরিবর্তনও করতে পারে বলে জানিয়েছেন এক প্রশাসনিক কর্মকর্তা। তবে তাদের পরবর্তী ভবিষ্যৎ পরিকল্পনা কি সেটি এখনও জানা যায়নি। যদিও তাদের ডালাওয়ারে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ সেখানে রেহোবেথ সৈকত এবং উইমিংটনে তাদের বাড়ি আছে। V O D Bangla news desk.